আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা হচ্ছে নিজেদের হোমওয়ার্ক ফেসবুকে আপলোড করে দেন হচ্ছে আপনারা নিজেদের আইডিতে সেটা Submit করবেন, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সো হোমওয়ার্কটা আপনাদের হচ্ছে আগে থেকে কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করে নিয়ে সেটা হোক ভিডিও এডিটিং হয়তো বা ফটো এডিটিং থাকুক, কোনো সমস্যা নেই, ওখানে আগে থেকে আপনার নিজেদেরকে কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করে নিয়ে সেটা আপনার নিজের গ্যালারিতে সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পর আপনার হচ্ছে হয়তো বা ফেসবুক অরিজিনাল অ্যাপস নয়তো বা ফেসবুক অ্যালাইট যে কোনো একটা অ্যাপসের প্রয়োজন হবে। আমি ফেসবুকে ঢুকে গেলাম। ফেসবুকে যাওয়ার পর আপনার ফেসবুকে যখন এখানে আসবেন তখন হচ্ছে আপনারা উপর দিকে দেখেন একটা অপশন থাকবে, এটা পিকচারের মতো কিন্তু এখানে একটা অপশন আছে।
আসসালামু আলাইকুম। প্রিয় কুয়েত মৈত্রী হলে
আমরা কি করব, এই যে এখানে যে পিকচারটা আছে সেখানে একটা ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর দেন আপনি এটা কি করবেন, এই কাজটা আপনি এখানে পোস্ট করবেন। সেটা আপনার হচ্ছে পোস্ট করতে হবে। পোস্ট করার জন্য আপনার কি করতে হবে, উপরের দিকে দেখেন নেক্সট নামে একটা অপশন আছে, কিন্তু উপরের দিকে নেক্সট নামে যে অপশনটা আছে সেখানে আমরা একটা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেন উপরে পোস্ট নামে যে অপশন আছে সেখানে ক্লিক করে এটা আমরা হচ্ছে পোস্ট করে নিব। এটা আমরা হচ্ছে পোস্ট করে নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। যখন এটা পোস্ট হয়ে যাবে তখন আমরা কি করব, এইটার হচ্ছে একটা লিঙ্ক আমাদের প্রয়োজন হবে, এটার একটা লিঙ্ক আমাদের প্রয়োজন হবে। আমি হচ্ছে আইডিতে ঢুকে যাব, দেখেন আমার কিন্তু এটা পোস্ট হয়ে গেল, এটা কিন্তু আমার পোস্ট হয়ে গেল। তো আমি কি করব, এখানে যে শেয়ার নামে যে অপশনটা আছে সেখানে আমি একটা ক্লিক করব।
আলাইকুম। প্রিয় কুয়েত মৈত্রী হল
ক্লিক করার পর তারপর হচ্ছে নিচের দিকে দেখেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এই কপি লিঙ্কে ক্লিক করে আমি এটা লিঙ্কটা কপি করে নিব।
সকল আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীরা জানাই ডাকসুর শুভেচ্ছা।
লিঙ্কটা কপি করে নেওয়ার পর এখানে আমি হচ্ছে ব্যাকে চলে আসবো, মানে আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে যাব। গুগলে যে আমার অ্যাকাউন্ট রয়েছে সেখানে আমি চলে যাব। এখন গুগলে আসার পর আমাদের হচ্ছে কোম্পানির নাম লিখে সার্চ করে নর্মালি ভাবে আপনারা যেভাবে অ্যাকাউন্টটা লগ ইন করেন ঠিক সেম ভাবে আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আমি আপনাদের সামনে অ্যাকাউন্টটা লগ ইন করতেছি, ওয়ান সেকেন্ড। আশা করি আপনারা প্রত্যেকজন ব্যক্তি জানেন কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করতে হয়, সেটা আপনারা প্রত্যেকজন ব্যক্তি জানেন। সো আপনাদের মাঝে আমি আগে অ্যাকাউন্টটা লগ ইন করি, তারপরে বাকি যে কাজটা সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। সো অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পর এরপরে আমার কাজ কি, এরপরে আমার কাজ থাকবে হচ্ছে উপরের দিকে যে একটা মেনু নামে অপশন রয়েছে, মানে থ্রি ডট যে অপশন রয়েছে সেখানে আমরা একটা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এইখানে আপনি দেখতে পারবেন ওয়ার্ক Submit নামে একটা অপশন আছে। দেখেন ওয়ার্ক Submit নামে একটা অপশন আছে। আমরা কি করব, এই ওয়ার্ক সাবমিটে ক্লিক করব। ওয়ার্ক সাবমিটে ক্লিক করার পর দেন আমরা এখানে একটা অপশন পেয়ে যাব। দেখেন সর্বপ্রথম দিকে আছে হচ্ছে সিলেক্ট সাবজেক্ট। তো আমরা সিলেক্ট সাবজেক্টে ক্লিক করার পর দেন হচ্ছে এখানে আমি যদি ফটো এডিটিং যদি কোনো আপনার জমা দিতে চাই সেক্ষেত্রে আমরা যেটা সিলেক্ট করে নিব। যদি আমরা ভিডিও এডিটিং এর কোনো জিনিস আমরা হোমওয়ার্ক জমা দিতে চাই তাহলে ভিডিও এডিটিং সিলেক্ট করে নিব। যেহেতু আমরা ওইখানে ফটো এডিটিং একটা ক্লাসের হোমওয়ার্ক আমরা পোস্ট করেছি, তো আমরা কি করব, এই ফটো এডিটিংটা এটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর দেন হচ্ছে নিচের দিকে দেখেন লিঙ্ক নামে একটা অপশন আছে। আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম ওই ভিডিওর পোস্টে যেটা পোস্ট করলাম সেটা যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা আমরা এখানে শেয়ার করে দিব, মানে পেস্ট করে দিয়ে দিব। দেখেন আমি কিন্তু লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এইখানে দেখেন Submit নামে যে অপশন আছে Submit ওয়ার্ক, সেখানে আমরা একটা ক্লিক করে দিব। সেখানে ক্লিক করে দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। দেন কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা আমার Submit হয়ে যাবে। দেখেন এটা কিন্তু Submit আমার হয়ে গেছে। এরপর আপনার এরকম সেম মোতাবেক আপনার হচ্ছে ভিডিও এডিটিং, দেন হচ্ছে ফটো এডিটিং আর বাকি ক্লাসগুলো রয়েছে সেগুলো আপনারা খুব ইজিলি ভাবে এখানে Submit করতে পারবেন। যদি আরো কোনো কিছু আপনাদের ইনফরমেশন জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। বেশি থেকে বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার।